বাজছে 12:40, আমরা 12:30টায় ঢুকেছি। ঢুকিয়ে একেবারে আলি জানলাটা খুলে দে না, সরিয়ে দে।
Hello everyone, welcome back to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন ঘরদোরের কী অবস্থা। আসলে 10 দিন বাড়িতে না থাকলে যেটা হয়, আমি তো এসেই তো আগে স্নানটা করে নিলাম, কীরকম যেন একটা অসুবিধা হচ্ছিলো। অতক্ষণ ধরে সেই এসিতে থাকার পর লোকাল ট্রেনে এসে কী গরম যে লাগছিল কী বলবো। তাড়াতাড়ি আর খাওয়া দাওয়া তো কী অবস্থা, খেতেও পারিনি, শরীর খারাপ হয়ে গিয়েছিল আমার। সে যাই হোক, এসেই স্নানটা করে আগে ভাত বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। একটু চা খাবো, সকাল থেকে ভালো করে সে বাড়ির সেই কবে 10 দিন আগে চা খেয়েছিলাম, তাই ভাবলাম বাচ্চা এখন 12:45, তাও একটু চা খাবো, সেই জন্য দুধটা বসিয়ে দিয়েছি। একেবারে আজকে বিশেষ কিছু বানাবো না, আর অনেকটা দেরিও হয়ে গেছে। মিস্টার বলেছিল বাজারে যাবো, আমি বললাম, না বাজার আর যেতে হবে না কো, কয়েকটা আলু আছে, তুমি শুধু ডিমটা এনে দাও তাহলেই হয়ে যাবে। আজকে দেখবে এরকম সেদ্ধ ভাতই কীরকম অমৃত লাগবে, এত দিন ধরে বাইরের খাবার খাওয়ার পর না এটাই কীরকম অমৃত লাগে খেতে। ডাল ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। মিস্টার ডিম আনতে গেছে। আর চলো এবার নীলাম্বরীকে পরিষ্কার করি, গাছটাও পরিষ্কার করে দিয়েছি। গাছের জলটা একেবারে শুকিয়ে গিয়েছিল, আমার রান্নাঘরে যে গাছটা থাকে। আর নীলাম্বরীকে তো হলিডে ফুড দিয়ে গিয়েছিলাম, জলটা পুরো ঘোলা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম আগে পরিষ্কার করি, না হলে ওরা একটু বাঁচুক যেন মনে হয়, ফ্রেশ জল পেয়ে যেন মনে হলে একটু প্রাণে বাঁচবে, সেই হিসাবেই আমি আগে একটা পরিষ্কার করছি। এখনও চা খাইনি, আগে এই কাজগুলো করে নিয়ে তারপর
বাচ্চা 1:30 রান্না হয়ে গেছে, বেটুকে খাওয়াচ্ছি ডাল, আলু সেদ্ধ, ভাত আর ডিম সেদ্ধ। বেটুকে খাইয়ে নিই, বাড়ির ভাত খাচ্ছে এতদিন পর। বাদি কেমন লাগছে খেতে গো? ভালো? বাবরে বেচারা খেতেই পারছিল না তো বাইরে। আমাদেরও সেই সেমই খাবার। চলো বেটুকে খাইয়ে।
গুড ইভিনিং, এখন 5:30 মতো বাজছে, আমরা উঠে পড়েছি। এখন আমি ঘরদোর পরিষ্কার করছি, আমি এদিকে করছি আর মিস্টার চেম্বারের আর অন্যদিকের ঘরগুলো পরিষ্কার করছে, দুজনে মিলে একসঙ্গেই করে নিচ্ছি। আসলে কাজ করতে এসেছিলো বিকালে, বলেছিলাম আসতে কাজ করতে, আর আমরা সে এসেছিলো 4:30-এর সময় কাজ করতে, আর আমরা এতটাই টায়ার্ড ছিলাম, জেগে আছি কিন্তু আর উঠতে ইচ্ছা করলো না কো। ওকে বললাম ঠিক আছে তুমি কালকেই ঘরদোর মোছামুছি করে নেবে, আমরা বিকালটাই করে নেবো। সেই হিসাবেই আমি দেখো ঘরগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, সেই কতদিনের ধুলো, সকালে এসে আর সেটাও করতে পারিনি কো। শুধু বিছানার চাদরটা তুলে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়েছিলাম, ঘুম হয়নি সেরমভাবে। চলো ঘরগুলো পরিষ্কার করে নিয়ে সন্ধে দেখাতে যাব।
কে জানে কোথায় গেল। আর বেটু দুপুরবেলাতেই ব্লকস নিয়ে খেলতে বসে গিয়েছিল, ওর খেলনাগুলো নিয়ে। অনেক দিন খেলতে পারেনি, নিজে নিজেই সব বানাচ্ছিল, কত কি বানিয়েছে। কি বানিয়েছিলিস? আছে কোথায় আছে দিদি পাপা? চলো এবার সন্ধ্যে দেখাতে হবে।
এই দেখো সব পরিষ্কার করে ঠাকুর ঘর পুজো করলাম, ঠাকুর পুজো করলাম। এই ঠাকুরের আসনটাকেও চেঞ্জ করে দিলাম। চলে গেলে এবার কাছি। সব পরিষ্কার করতে করতে অনেকটা টাইম লেগে গেল। আর এখানে একটাও পাখা নেই, তো কি গরম লাগছে কি বলবো।
কন্টিনিউ করতে পারিনি, তাই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। পুজো হয়ে গেছে, জামা কাপড় আর এক রাউন্ড কাচতে দিয়েছি। কালকে সন্ধেবেলা কাচতে দিয়েছিলাম এক রাউন্ড, আবার আজকে সকালেও কাচতে দিয়ে শুকুর দিয়ে দিয়েছি। ভালো হাওয়া দিচ্ছে। আর বেটুকে নিয়ে মিস্টার একটু বাইরে দাঁড়িয়ে আছে। চলো এবার আমি রান্না বান্না করব। আসলে কিছু হয়নি, ব্রেকফাস্টও বানানো হয়নি, তাই আজকে চটজলদি ভাবলাম ম্যাগিটাই বানিয়ে দিই। অনেকটা বেজে গেছে, 10:45। এতটা দেরিতেই ম্যাগি একমাত্র তাড়াতাড়ি বানানো যাবে, আর সবাই যেহেতু খাই আমরা, অসুবিধা হয় না খো। আর বেটুর প্রচুর ফল মিস্টার সকালবেলায় নিয়ে চলে এসেছে, বেটু খুব খুশি।
ফেলে দিয়েছো তো? ফেলে দিয়েছো? ফেলে দিয়েছো? ঠিক আছে, চলো করে নিই তাড়াতাড়ি। বেটু আবার নুডলস খাবে বলেছে, একটুখানি ওর তুলে দেবো সাদা সাদা, তারপর আমাদের মশলাটা দেবো। তুই হ্যাঁ দিচ্ছি, কি খাবি তুই? খালি লিচু খেয়ে যাচ্ছে জানো। লিচু বেশি খাস না, পটি হবে।
না, পটি হবে না।
হ্যাঁ, বেশি লিচু খেলে পটি হয়।
না, হবে না, হবে না।
আমাদের জলখাবার খাওয়া সবার হয়ে গেছে। আমি একটু দুধ মুসলি খেলাম, অনেক দিন পর দুধ মুসলিটা খেলাম। এখন এবার দুপুরে রান্নার জন্য সবজি কাটছি। কত সবজি নিয়ে চলে এসেছে মিস্টার। ডাঁটা কাটছি, একটু পোস্ত বানাবো, একটু ঝোল বানাবো। আর কিছু রিচ খেতে একদম ইচ্ছা করছে না এখন, 2-4 দিন এখন এরকমই যাবে। বললাম মাছও এনো না কি। আর তেমনি গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো। আর আমাদের ঘরদোর তো এখন নোংরা হয়েই আছে, ঠাকুরঘরটা পরিষ্কার করতে এতটা সময় চলে গেছে। আর তেমনি ঠাকুরঘরের পাখা নেই, গরম খুব কষ্ট হয়েছে আজকে। আর এতটা বেলা হয়ে গেছে, রান্না করতেও ইচ্ছা করছে না। রান্নাঘরে ঢুকলেই আমার যত রজ্জের গরম মানে ঘাম বেরোবে তখন, জানো তো, রান্নাঘরে এই রান্নার তাপে মানে তাপেতেই বোধ আমার ঘাম বেরিয়ে যায় ভাবলেই রান্নাঘরে ঢুকবে এত বেলায়। আমি সকাল সকাল রান্না করে নিতে তাই চেষ্টা করি, কিন্তু আজকে আর হয়নি গো সকাল সকাল রান্না। ঠাকুর ঘরে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে গেছে পরিষ্কার করতে।
বাজছে দুটো, বেটুকে অনেকক্ষণই খাইয়ে দিয়েছি। এ দেখো বেটুর বাবা আবার বেটুর জন্য কি এনেছে, এটা কি কার এনেছে রে তোর জন্য? কার কিনে এনেছে, এখন খাচ্ছে শসা। আর মামাকে খেতে দিলাম। কয়েকটা দিন এরকম যাবে, তারপর আবার ঠিকঠাক হয়ে যাবে। বাচ্চা দুটো 10, মামা খাচ্ছে, মিস্টার যাবে স্নান করতে।
ঢেঁড়স সেদ্ধ, ঝোল, আর বানিয়েছি ঝিঙে দিয়ে পোস্ত আর দই। একটু ঘুম পাড়াই, তার আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি। এক লট আর এক লট কাচতে দিয়েছি, মিস্টার ওগুলো শুকুর দিতে গেছে, আমি আর পাচ্ছি না যেতে, মিস্টারই গেছে। তাহলে এগুলো আমি এবার ভাঁজ করে নিই, গুছিয়ে নিই। চলো দেখো ডিভানটার কি অবস্থা, ডিভান গুছোতে পারিনি, কম্বলটাও কাচতে হবে, কত কি কাচতে হবে দাদি।
এখন বাজছে 4:30, আমি রেডি হয়ে গেছি, মিস্টারও রেডি হয়ে গেছে। আমরা যাব ফ্ল্যাটে। ফ্ল্যাটে অনেক দিন যাইনি, প্রায় এক মাস মতো যাওয়া হয়নি কো। তাই ফ্ল্যাটে কয়েকটা জিনিস রাখতেও যাব, সেই জন্যে যাব। আর আমি একটা ফেরার সময় পাখা কিনবো, ঠাকুর ঘরে একটা পাখা কিনবো, সেই টেবিল ফ্যান কিনবো, একটা ছোট্ট টেবিল ফ্যান কিনবো। মিস্টার দুটো ব্যাটারি ফ্যান কিনেছিলো, ওইখানে কোনো কাজ হয় না কো, তাই ঠিক করেছি। তাই মিস্টারই যাচ্ছিলো না, আমিও যাবো, একটা পাখা কিনবো ছোটো দেখে। আর এই হ্যান্ড ওয়াশটা, ওখানে একটা হ্যান্ড ওয়াশ নেই, তাই হ্যান্ড ওয়াশ নিচ্ছি, প্রিল নিচ্ছি, একটা স্কচ ব্রাইট নিচ্ছি, কয়েকটা জিনিস নিয়ে একেবারে ফ্ল্যাটে যাচ্ছি। চলো।
ফ্ল্যাটে এসে গেছি, বাজছে দেখো 6টা 5। হ্যাঁ চলো একটু একটু জল ভরো, জল খাবো একটু, জলটা ঠিক আছে। হ্যাঁ দেখো একটা স্কার্ফ প্যাড নিয়ে এসেছি, প্রিল নিয়ে এসেছি, হ্যান্ড ওয়াশটা নিয়ে এসেছি বললামই, এটাকে বেঁধে নিয়ে এলাম। আর ফ্রিজে জিনিসপত্র রাখার জন্য এটা অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম জানো তো, স্টোরেজ বক্স হিসেবে। 6টা ছিল, দুটো আমার ওই বাড়িতে রেখেছি আর 4টে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি তো এটাও অ্যামাজন নিয়ে অর্ডার দিয়েছিলাম, অ্যামাজন না মিশো বুঝতে পারছি না, যাই হোক অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম। তারা তোমাদের দেখো, আসলে স্টিক কিছু নেই, হাতে করেই ভিডিওটা করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। এটা খুলিও নি ওখানে জানো তো, চলো বেডরুমে গিয়ে খুলি এটা। মিস্টার আর নিচে আছে বিশাল শপিং মার্ট জানো তো। হ্যাঁ হ্যাঁ ওই ঘরে আমরা ফ্ল্যাট থেকে চলে এসেছি। এদিকে বেটু ঘুম থেকে উঠে গেছে, আর ঠাকুর ঘরের জন্য একটা জিনিস কিনেছি।
চলো মাথা করে নিয়ে যাচ্ছে, আদি মাথা করে নিয়ে যাচ্ছে।
ও বাবা দেখো আদি নিয়ে যাচ্ছে মাথা করে, মাথা করে নিয়ে যাচ্ছ। আর এত গরম, ঠাকুর ঘরটা তো একেবারে ওপরে, খুব গরম। মিস্টার দুটো ব্যাটারি পাখা কিনেছিল, ব্যাটারি পাখা দুটোই খারাপ হয়ে গেছে, চলে না এগুলো জানো তো খুব একটা। তাও ঠাকুর ঘরে 10 মিনিটের জন্য থাকি, তাতেও সেই জন্য ঠিক করলাম যে একটা, এই দেখো দেখবে এই ব্যাটারি পাখাটা কিনেছিল, এটাও খারাপ হয়ে গেছে।
এইটা কিনেছিল, কত দাম দিয়ে সব কিনেছে জানো তো, সব চলছে না, খারাপ হয়ে গেছে। আমি রেগেই আজকে বললাম, আজকে ঠাকুরঘর পরিষ্কার করতে গিয়ে খুব কষ্ট হচ্ছিল, এত হিউমিডিটি। চলো জানলাটা বন্ধ করে দিই, এই জন্য এই পাখাটা কিনেছে। দেখি ছোট্ট খাট্ট, ছোট্ট ঘরে এটা সিলিং এখানেও লাগানো যাবে, আবার স্ট্যান্ডেও করা যাবে, এই জন্য এই পাখাটাই কিনলাম।
এটা খুবই
জিনিসটা একটু ফিট করে দিই, চলো তারপরে সন্ধ্যে দেখি নিচে নামি। খুব সুন্দর হাওয়া আছে গো, ব্যাটারি পাখা থেকে ভালো। কারেন্ট আছে, লোডশেডিং এখন হয়ও না।
অনেক বেশি। এই এটা কি করবে, এটা ধরবে, এই পেছনটা ধরে এই করবে, তাহলেই হাওয়া সব দিকে ঘোরানো যাবে।
ঘোরানো যাবে, উল্টো দিকেও ঘোরানো যাবে এটা। হ্যাঁ ভালো হয়েছে, ছোটোখাটোর মধ্যে খারাপ হয়নি, ভালো হয়েছে। চলো আমি সন্ধ্যাটা দেখিয়ে নিই। চলো বাবার সঙ্গে বসবে কেন, বসবে তুমি? সন্ধ্যাটা দেখিয়ে নিই। বাবু হাওয়া খেতে চলে এসছে, দেখো এই দেখো পাখার হাওয়া খেতে চলে এসেছে, ওদিকেই ঘুরিয়ে দিলাম। দেখি সন্ধ্যা দেখানো আমার হয়ে গেছে, চলো নিচে যাই, মিস্টার আবার বেরোবে। আর গরমে বলো। চলো তোমার জন্য পেস্ট্রি এনেছি, পেস্ট্রি খাবে তো? নিচে আছে, চলো আমি সন্ধ্যা দেখাবো, ওই জন্য তো বারণ করলাম। সন্ধ্যাটা দেখা গেছে, আবার খেয়ে নেবে। চলো চলো আমরা একটু চা খাই, চা মুড়ি খাই মিস্টার আর আমি, আর মাম্মা দাদাদের জন্য একটুখানি পেস্ট্রি কিনে এনেছি। চলো তারপরে আবার রাত্রে রান্না হবে। আমরা থেকে দিদিরটা আছে, তুই তোর টাকা। বেটু এতক্ষণ ধরে পড়াশোনা করছিল, কি কি পড়েছো বলে দাও তো।
A B C L O L O
খুব বাজি বাচ্চা 9:30। চলো এবার রুটিটা বানাই।
A B C D L O L O P.
এদিকে বানিয়ে রেখেছি, আটাটা মেখেই রেখেছিলাম আমি। বেগুন ভেজেছি আর সাদা আলুর তরকারি টমেটো দিয়ে, একটু গরম করতে হবে। চলো ভালো লেগে থাকলে please like, share, comment and subscribe করে দেবেন। পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি, ততক্ষণের জন্য গুড নাইট।